আল্লাহর পয়গম্বর যতদিন পর্যন্ত মদিনার মধ্যে ছিলেন দশ বছর প্রতি বছর কুরবানি দিয়েছে এবং আল্লাহর রসুল উম্মতের জন্য একটা আলাদা কুরবানি দিয়েছে, আমার উম্মতের জন্য দিয়ে দিলাম।
কোরবানি দিয়েছে। আল্লাহর রাসূল
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ চিন্তা করেন যখন আস্তে আস্তে বড় হয়, মরিয়ম একদিন আব্দুল্লাহর আবার আব্দুল্লাহ বলে কি, আমি তোমার বিয়ে করব।
আস্তে বড় হয়।
বলে কি বলো? বলে হ্যাঁ তোমার বিয়ে করতে চাই। আব্দুল্লাহ লজ্জায় চলে যা। বলে আব্দুল্লাহ শোনো, আমার টাকার অভাব নাই, আমার পয়সার অভাব নাই, আরে আব্দুল্লাহ আমার সব কিছু আছে, দেখো কোনো কিছুর অভাব নাই। তোমরা দশ ভাই ভাগ বন্টন করলে আর কি পাইবা? এই মক্কার সবচেয়ে ধনী আমি, আমার ভাই কিচ্ছু নাই, বোন নাই, আমি একা। আব্দুল্লাহ কিছু বলে না, সবাই খালি বিয়ের পয়গাম দেয়। এবার টিকতে পারলো না। আব্দুল মুত্তালিব বলে তোর নিয়ে মদিনায় চলে যাই। মদিনায় আমার বন্ধুর বাড়ি আছে, আব্দুল ওয়াহাবের আব্দুল ওয়াহাবের বাড়ি। মদিনায় নিয়ে গেল। হঠাৎ করে না বলে আসলেন কেন? বলে থাকতে পারি না, জ্বালা যন্ত্রণা, কয়দিন তোমার বাড়িতে থাকবো? তোমার মেয়ে আমেনার খবর কি? বলে আমেনা তো আপনার লাইগা রাখছি। সুবহানাল্লাহ বলে। আপনারা বলছেন আপনার সন্তান আব্দুল্লাহরে দিয়া আমেনারে নিবেন, বলে আমি এই জন্য আইছি। এবার তাকায়া দেখে নওফেল কন্যা মারিয়াম থেকে আরো বেশি সুন্দর করে আল্লাহ আমেনারে বানাইছে। আল্লাহু আকবার। বিয়ে হয়ে গেল, বাসর হয়ে গেল। বাবা সন্তানকে নিয়ে আবার মক্কায় চলে আসলো, পুত্রবধূ সহ নিয়ে আসছে। এবার নওফেল কন্যা সংবাদ পাইল, আব্দুল্লাহ ওই যে সংবাদ পায়া গেল, আব্দুল্লাহ মদিনা থেকে আসছে, দেখবার জন্য গেল। মরিয়ম দরজার সামনে তাকাইয়া আব্দুল্লাহর দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে দৌড়াইয়া চলে যায়, কোনো কথা নাই, বার্তা নাই। আব্দুল্লাহ কয়, কিরে মরিয়ম, কোনো কথা নাই, কষ্ট পাইছো কেন, কান্না করো, চলে যাও। বলে না রে আব্দুল্লাহ না, আর তোমার সাথে কোনো কথা নাই। বলে কেন? বলে যে আশায় যেই স্বপ্ন নিয়া তোমার কাছে আসছি সেই আশা তুমি শেষ করে দিছো। বুঝলাম না, তওরাতে পড়েছি, ইনজিলে পড়েছি, জবুরে পড়েছি, নূরে মুহাম্মদি আসতে আসতে তোমার ঔরস আসবে, আর তুমি যাকে বিবাহ করবা ওই ধন্য নারীর মধ্যে নূরে মুহাম্মদি যাবে, মুহাম্মদের মা হবে সেই কন্যাটা। দুনিয়ার কোনো আশা আমার নাই, স্বপ্ন নাই, আমি চাইছি শেষ নবীর মা হতে। আজকে তোমার কপালে নূরে মুহাম্মদি নাই, সত্যি করে বলো তুমি কি বিবাহ করছো কিনা? বলে হ্যাঁ করেছি। বলে ইতিমধ্যে কিতাব অনুসারে বুঝতে পারলাম নূরে মুহাম্মদি তার মায়ের গর্ভে চলে গেছে। আল্লাহু আকবার।
এ ইতিমধ্যে চলে গেছে, তোমার জন্য তো আমি পাগল ছিলাম না, আমি তো মুহাম্মাদের নূর আমার রেহেমে বহন করব, আমি তার মা হব, ধন্য হব, পৃথিবীর শ্রেষ্ঠ নারী হব, এই জন্য পাগল ছিলাম। আল্লাহু আকবার। এই জন্য আমার নবী বলেন, আমার গোষ্ঠী কুরবানি দিয়া দিয়া আসছে, আমার দাদা কুরবানি দিয়ে আসছে, আমার বাবা কুরবানি দিয়ে আসছে। এই উম্মতি মুহাম্মাদের শোনো, যে ব্যক্তি কুরবানিকে ভালোবাসবে, কুরবানি দিবে, সে ব্যক্তি আহলে বায়াত আমার পরিবারের অংশ হয়ে গেল। আল্লাহু আকবার। মানুষ কুরবানি করতে পারে, আর আমরা পশু কুরবানি করতে পারি না, তাও গোশত নিজে খাবো, এর থেকে বোকামি আর হইতে পারে? টাকা ভেঙ্গে জমান, যখন দেখবেন ক্যান্সারের দরব তিন লাখ বাইরে হয়ে যায়। কথা ঠিক না বেঠি? বুঝেন না তো বরকত কি জিনিস, এটা বুঝেন না। অল্প টাকায় বরকত আছে, ওটা আল্লাহ যদি নষ্ট না করে, বেশি টাকায় বরকত নাই যদি আল্লাহ নষ্ট করে। কথা ঠিক না বেঠি? এই জন্য অবশ্যই চেষ্টা করবেন, সময় সংক্ষেপ যেহেতু, এই জন্য।